আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত শক্তিশালী ভালোবাসার মানুষকে পাগল করে আপনাকে আপনার সামনে হাজির করার জন্য, ভালোবাসার মানুষটির মন জয় করার জন্য কিভাবে আপনি তার কাছে সব সময় একজন হিরো হয়ে থাকবেন, কিভাবে আপনি তার কাছে একজন প্রিয় মানুষ হয়ে থাকবেন, সেই সম্পর্কিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ যদি আমি যেভাবে বলেছি সেভাবে যদি আপনি লিখতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে মেহেরবানিতে আমলটি করে বিশেষ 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 আপনি কি করবেন, এমন ফলাফল পাবেন যা কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। আমি আমার সেই সমস্ত ভাইদেরকে আমলটি করার জন্য অনুমতি দিব, যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নামটা লিখে দিবেন। এই আমলটি শুধু আপনার ভালোবাসার মানুষটির জন্য করতে পারবেন সেটা না, আপনি যে কোনো মানুষকে যদি বশ করতে চান তার জন্য করতে পারবেন। আপনার পছন্দের স্বামী অথবা স্ত্রী যে অবাধ্য, আপনাকে ছেড়ে অন্যদিকে পরকীয়ায় আসক্ত, তাদের জন্য করতে পারবেন। অথবা আপনার যাকে বশ করার জন্য ইচ্ছা মনে হচ্ছে কোনো কাজের জন্য, তার জন্য ইনশাআল্লাহ আমলটি করতে পারবেন। আমলটি শেয়ার করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপনারা দেখবেন হাজার হাজার ভণ্ড কবিরাজ চ্যানেল খুলে, পেজ খুলে বসে আছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। মানুষের কাছ থেকে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনারা সেই সমস্ত ভণ্ডদের কাছে না গিয়ে, আমার কাছেও আসার দরকার নেই, অন্যদেরকে ভণ্ড বাটপার বলে আমি এখানে সাজু সাজার জন্য আসি নাই, আপনাদেরকে সতর্ক করতেছি। আমার কাছেও আসার দরকার নেই। যারা ভণ্ড তারা দেখবেন ভিডিওর মধ্যে, চ্যানেলের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে নম্বর দিয়ে মানুষকে প্রতারিত করতেছে। আমি যেভাবে বলবো সেভাবে যদি আল্লাহ পাকের এই পবিত্র কোরআনের আমলগুলা যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। এবার আসা যাক আমলের ব্যাপারে। আমলটি আপনারা ইনশাআল্লাহ যে কোনো দিন করতে পারবেন, তবে আপনারা ভালোবাসার মানুষটিকে স্মরণ করে যদি সোমবার অথবা শুক্রবার আসরের নামাজের পরে করেন, তাহলে বিশেষ ধরনের ফল পাবেন। আপনারা কি করবেন, এটি জাফরানের কালি, আঙ্গুরের রস, ডালিমের রস, তিনটা জিনিস যদি মিশিয়ে ভোজ পাতার উপর লিখতে পারেন, তাহলে অত্যন্ত ভালো।
বুঝপাতার উপর লিখে 7 দিনে সাতটা জ্বালানো। আর একটা বিষয় সেটা হলো, এই নকশাটি একটা কি করবেন, মাটির পেয়ালা নেবেন, মাটির পেয়ালার মধ্যে আপনারা এভাবে খোদাই করে লিখবেন। খোদাই করে লেখার পর আপনারা কি করবেন, সেই মাটির পেয়ালার মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে মাটির পেয়ালাটাও জ্বালাবেন, আবার কাগজের মধ্যে লিখে এই কাগজ সহ দিয়ে এখানে মাটির পেয়ালার মধ্যে কি করবেন, কয়লা দিবেন, গরম উত্তপ্ত কতগুলো কয়লা, কয়লার মধ্যে দিয়ে মাটির পেয়ালার মধ্যে আপনারা কী করবেন, তো দেখবেন যে অনেক রকমের মাটির কতগুলো পেয়ালা আছে, সেই মাটির পেয়ালার মধ্যে খোদাই করে ভিতরে লিখে তারপরে সেই মাটির পেয়ালার মধ্যে কয়লা দিবেন। কয়লা দেওয়ার পরে এই নকশাটি হুবহু লিখে সেইখানের মধ্যে পোড়াবেন। এখানে নকশার নিচে অবশ্যই অবশ্যই কী করবেন, আপনার ভালোবাসার মানুষটির নাম এবং ছেলে হলে তার নাম এবং পিতার নাম আলা হুব্বুন দিয়ে তার নাম এবং তার, হ্যাঁ, আপনার নাম এবং আপনার পিতার নাম ছেলে হলে। ভালোবাসার মানুষ যদি মেয়ে হয় তাহলে আগে তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন, আলা হুব্বুন দিয়ে আপনার নাম, আপনার বাবার নাম। আর সে যদি ছেলে হয় তাহলে তার নাম, তার পিতার নাম, বিনতে আপনার নাম, আপনার মায়ের নাম। এভাবে লিখে ইনশাআল্লাহ 7 দিনে সাতটা, একদম সহজ, আপনার ঘরের মধ্যে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে পাক পবিত্র হয়ে কাবার দিকে ফিরে সুগন্ধি জাতীয় কিছু মেখে লিখবেন, হ্যাঁ। আর যদি আপনারা আঙ্গুরের রস, ডালিমের রস, জাফরান কালি এগুলা যদি না পান, তাহলে লাল কালির কলম দিয়েও লিখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাতেও রেজাল্ট আসবে 100%। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার আমলগুলো বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন, এতে আপনারও কল্যাণ হবে, আমলের অবশ্যই বরকত হবে। আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।